নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকে রান্নার ভিডিও শুরু করলাম। তো দেখতেই পারছেন, খোকা ইলিশ দিয়ে মুখী কচু আর আলুর তরকারি করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিলাম, তেলটা তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে মাছ, আর অল্প। আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে মাছ ভেঙে যাবে। এমনি নরম থাকে এগুলো মাছ। হয়ে গেছে মাছ ভাজা, নামিয়ে নেব একটা একটা করে। ওই তেলের মধ্যে ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন জিরা, জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম। তারপর বেটে রাখা জিরা, আদা, রসুন, পেঁয়াজ, বেটে রাখা মশলাগুলো দেব। মশলাগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা মুখী কচুগুলো দিলাম। আলু দিব, ভাজার থেকে একটু মোটা করে কেটে। তারপর আলু কচু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব সামান্য জল দিয়ে। ঢেকে দিলাম।
আলু দিলাম কয়েকটা। ঢেকে দেবো আবার। সামান্য জল দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। ভালো করে আলু কচুটা একসঙ্গে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জল দেবো। ঢেকে দিয়ে এর জন্যই বারবার যেন আলু আর কচুটা যতটুকু সেদ্ধ করাতে তো এমনি সেদ্ধ হয়ে গেছে, যতটুকু একটু কাঁচা ভাব থাকে সেটাও সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে আলু কচু দুটো। এক কাপ দিলাম ঝোলের জল, বেশি ঝোল হবে না, মাখা মাখা। সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা সামান্য ফুটবে, ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটছে দেখেন বন্ধুরা। এখন এখানে মাছগুলো দিয়ে দেবো। কেমন হয়েছে রান্না অবশ্যই জানাবেন। মুখীকচু আলু দিয়ে খোকা ইলিশ। হয়ে গেছে রান্না কমপ্লিট। ভাত, আলু ভাজা, আলু মুখীকচু দিয়ে খোকা ইলিশ কেমন রান্না হয়েছে অবশ্যই জানাবেন।